আসসালামু আলাইকুম। আজ প্রকাশিত হচ্ছে এসএসসি পরীক্ষার ফলাফল। সাফল্যের এই মুহূর্তে, ঘন আনন্দ মুহূর্তে মিষ্টি মুখ না হলে চলে? হ্যাঁ, তাই তো বেচারাম দেউড়ি শাখায় আমানিয়া বেকারি নিয়ে এসেছে মিষ্টির বিশাল সমাহার। পাওয়া যাচ্ছে স্পেশাল ছানা, ইরানি, ক্ষীরমোহন, রাজভোগ, কালোজাম, মাদ্রাজি গোল্লা, ল্যামচা, ক্ষীর রোল, এসপি চমচম, রসমালাই, দইসহ আরও নানা রকমের প্রিমিয়াম মিষ্টি, একদম ফ্রেশ ও সুস্বাদু। আপনার ছেলে মেয়ের সাফল্যকে মিষ্টি মুখে উদযাপন করতে আজই চলে আসুন আমানিয়া বেকারি বেচারাম দেউড়ি শাখায়। অর্ডার করতে কল করুন নিচে দেওয়া নাম্বারে। স্মৃতি হোক মিষ্টি আমানিয়া বেকারির সাথে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।